Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই বিরাট বড় হলদিয়া শিল্পাঞ্চল শহরের ছোট্ট গ্রাম থেকে আমি পূজা। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি আমাদের এখানের বিশ্বকর্মা পুজো আর প্যান্ডেল। দেখো, এইটা হচ্ছে প্রথমেই চলে এসেছি এক্সাইট, এক্সাইটে এসেছি। এক্সাইটে হচ্ছে প্যান্ডেলটার প্রথমে উপর দিকটা দেখালাম, তারপর এবার দেখো ভিতরের দিকে যাচ্ছি। এই হচ্ছে প্রতিমা, পুরো গোল্ডেন কালারের হয়েছে, অভ্রদিয়া। আগের বছর I think সাদা গোল্ডেন সাদা কালারের হয়েছিল অভ্রদিয়া। তো একই রকম কিছুটাই আমার যেন লাগলো, তো হলেও অসাধারণ হয়েছে। আর মানে ভালোই লেগেছে, খুব সুন্দর লেগেছে, প্যান্ডেলটাও সুন্দর করেছে। এবার এটা হচ্ছে এক্সাইটেরই পাশে দুটো পুজো হচ্ছে, তো পাশেরটা এটা সামনে ময়ূর করেছে একদম, ময়ূরের উপরে হচ্ছে তোমার সাদা ময়ূর যেটা থাকে না, সেই সেই থিমটা করেছে। অনেকগুলো ময়ূর আছে, দেখো পুরো ময়ূরে একদম ভর্তি। দেখো গুনো ছটা ময়ূর কিন্তু এখানে আছে। তারপরে ভিতরে এই যে ঠাকুর, আর ভিতরে এখানটা একটু সরু জায়গা তো, ছোটো জায়গা তো, ওই জন্য মানে হালকার উপরে মনে হয় ভিতরটা ডিজাইন করা আছে, খুব একটা বেশি নেই। যাই হোক, এটাও সুন্দর হয়েছে। আর রাস্তা জ্যামের কথা কি বলবো, মানে ওইখানে তো আর ভিডিও করা সম্ভব নয় রাস্তা জ্যামে। বিশ্বকর্মা পুজোর দিনে ভীষণ পরিমাণে জ্যাম ছিল। যখন এক সাইডে যাবো সেই সময়ও তো মানে যাবার সময় কাটিয়ে কাটিয়ে যেতে মনে হয় ওইখানটায় আধ ঘন্টা। এবার ওখান থেকে আবার ফিরে যখন এই রোডে আসবো তখনও তাই আধ ঘন্টা। এরপরে মানে ভাবলাম যে তাহলে এপাশ থেকে একদম চলে যাই রিং রোডের দিকে, ওইদিকে ঠাকুর দেখব। তো তারপরে কোনো জায়গায় দাঁড়ানো হয় না, একেবারে চলে গিয়েছিলাম এইচপিএল। আর এটা হচ্ছে এতে সাউথ এশিয়ান মনে হচ্ছে, হ্যাঁ সাউথ এশিয়ানে প্রথমত ঢুকেছি সাউথ এশিয়ানে। তো এইটা সবথেকে সুন্দর বড়, মানে ভালো লেগেছে ঠাকুরটা আমার। আর এইচপিএল তো বলার জায়গা নেই, এইচপিএল তো বিশাল বড় জায়গা নিয়ে প্রতি বছরই একদম সুন্দরই করে। এটাও দেখো, এটাও খুব সুন্দর হয়েছে। এখানে থিমগুলো সুন্দর লেগেছে আমার, খুব সুন্দর। আর এই জলের ফোয়ারাগুলো আমার সত্যিই দেখতে খুব ভালো লাগে, যেখানেই দেয় না আমি এখানটা একটু দাঁড়িয়ে যাই, মানে এইখানটার আবহাওয়াটাও আমার ভালো লাগে, দাঁড়িয়ে যাই। তারপরে যেখানটা ছোট্ট মন্দির মতো করেছিল, ওইটাও খুব সুন্দর লেগেছে।
সুন্দরই হয়েছে, খুব সুন্দরই হয়েছে। এরপরে ভিতরে ঢুকলাম দেখো। আর এই যে থিমটা করেছে, কি থিম করেছে দেখতে দেখে বুঝতে পারছো কি? সামনে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে, আর চারধারে আমরা যে বর্ণমেলা বই পড়েছি না, বর্ণ পরিচয়, সরি বর্ণ পরিচয় যে বইগুলো পড়েছি না, সেই সব বইয়ের দেখো বাচ্চার ছবি, আরও মানে অ আ ক খ এইসবও লেখা আছে পুরোটাতে। আর তারপরে উপরের থিমটা গামছা দিয়ে করা হয়ে আছে, ভিতরেও তাই সেম, ভিতরেও গামছা দিয়ে বাইরেও গামছা দিয়ে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের দুপাশে দুটো বড় বড় বই রাখা ছিল, ঠিক আছে। এই দেখো, এই যে ঢুকেছে এই ঠাকুরটা দেখো খুব সুন্দর হয়েছে। এক পাশে গণেশ আছে, এক পাশে কার্তিক আছে, আর মাঝখানটায় বিশ্বকর্মা ঠাকুর বসে আছে দেখো। এবারে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর কাদা, শুধু প্রচণ্ড পরিমাণে কাদা। এখানে ও আচ্ছা, এখানে না পায়েস দেওয়া হচ্ছিলো, আমি এখানে পায়েসও খেয়েছিলাম। তারপরে খিদে পেয়ে গিয়েছিলো, দিয়ে বললাম আগে খেয়ে নিই, তারপরে আবার ঠাকুর টাকুর দেখা হবে বলে আমি এগরোল খেলাম। আচ্ছা, আমার ছেলে তো চাউমিন খেয়েছে, দিয়ে দেখো ও এগরোল খেয়েছে। তারপরে এগরোলগুলো তো মানে মারাত্মক খেতে ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম পকোড়া, এই যে পকোড়া খেলাম, প্লেটে তিনজনের তিনটে পকোড়া আছে। তারপরে চলে গেলাম ঠাকুর দেখতে। এটাই হচ্ছে এইচপিএলের প্যান্ডেল। শুধু ভিড়টা দেখো, ভিড় ঠেলে ঠেলে ঢুকতে মনে হয় ক যে ক ঘন্টা লেগেছে তার ঠিক নেই। মানে বেরোনোর সময় একদম হালকা হয়ে গেছে। আর ভিড় ঠেলে মেন এই যে ঢুকার মুখটা না, গেটটা খুব সরু ছিল তো ওই জন্যই এত দেরি হচ্ছিলো, ভীষণ পরিমাণে ভিড়। এই দেখো এইচপিএল শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা দু হাজার চব্বিশ। এই দেখো, এইটা পুরো একদম সাদা করেছে, সাদা স্টোন দেওয়া ইয়ে দেওয়া আছে, ওই হব্র, সাদা হব্র দেওয়া হয়ে আছে। এটাও, এই ঠাকুরটাও সুন্দর হয়েছে। না, আমাদের এখানে হলদিয়াতে যতগুলো ঠাকুর হয়েছে, যতগুলো প্যান্ডেল হয়েছে, সবগুলোই সুন্দর হয়েছে। এবার এখনও ঠাকুর অনেক বাকি আছে, মাত্র আমি তিনটে ঠাকুর দেখেছি। তিনটে ঠাকুরের এই প্যান্ডেল এবং ঠাকুর শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আবার নেক্সট ডেতে বেরোবো, তখন আবারও শেয়ার করব। এখানে অনেকগুলোই হয়েছে, আয়সি, তারপরে টাটা স্কেল, তারপরে এখানে।